আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা 1 থেকে 3 খণ্ড এবং সকল খণ্ড একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা 1 থেকে 3 খণ্ড এবং সকল খণ্ড একত্রে।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি উর্দু কিতাব ছিল, বাংলা লিখেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
এই কিতাবটি উর্দু কিতাব ছিল, বাংলা লিখেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
এরকম 100% অরিজিনাল কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এরকম 100% অরিজিনাল কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, পেয়ে যাচ্ছেন জালালি জামালি পরহেজকি এবং ভূমিকা এবং মুসলমানরা কিভাবে কাজ করবেন, হিন্দু ভাইরা কিভাবে কাজ করবেন বিস্তারিত আলোচনা।
সম্মানিত দর্শক শ্রোতা, পেয়ে যাচ্ছেন জালালি জামালি পরহেজকি এবং ভূমিকা এবং মুসলমানরা কিভাবে কাজ করবেন, হিন্দু ভাইরা কিভাবে কাজ করবেন বিস্তারিত আলোচনা।
সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার পরীক্ষিত পদ্ধতি, আধ্যাত্মিক আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার পরীক্ষিত পদ্ধতি, আধ্যাত্মিক আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন হাজির করার সহজ আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন হাজির করার সহজ আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
তুলা রাশি চেক করার দুইটি পন্থা, দুইটি তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তুলা রাশি চেক করার দুইটি পন্থা, দুইটি তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, স্ত্রীকে 7 দিনের মধ্যে নিজের বাড়িতে হাজির করা, শত্রুকে ধ্বংস করা, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীকরণ করা, বান জাদু কুফরি নষ্ট করার তদবির, অবাধ্য জিন জোরাজুরি করলে তাকে বন্দী করার তদবির, শত্রুকে ধ্বংস করে পথের ফকির বানিয়ে দেওয়ার আমল এবং তদবির, আশিক জিন হইতে চিরতরে বেঁচে থাকার আমল এবং তদবির।
দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, স্ত্রীকে 7 দিনের মধ্যে নিজের বাড়িতে হাজির করা, শত্রুকে ধ্বংস করা, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীকরণ করা, বান জাদু কুফরি নষ্ট করার তদবির, অবাধ্য জিন জোরাজুরি করলে তাকে বন্দী করার তদবির, শত্রুকে ধ্বংস করে পথের ফকির বানিয়ে দেওয়ার আমল এবং তদবির, আশিক জিন হইতে চিরতরে বেঁচে থাকার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন দুষ্টতান্ত্রিকের গুণ জ্ঞান বন্ধ করা, বান কাটা, এক তুড়িতে মানুষকে এক জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র, 24 ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করা।
এরপরে পেয়ে যাচ্ছেন দুষ্ট তান্ত্রিকের গুণ জ্ঞান বন্ধ করা, বান কাটা, এক চুরিতে মানুষকে এক জায়গায় আটকে রাখার মন্ত্র, 24 ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করা।
এরকম সকল ধরনের 100% পরীক্ষিত কাজগুলো পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের 100% পরীক্ষিত কাজগুলো পেয়ে যাবেন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।